টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনায় আইসিসির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছেন পাকিস্তানের সাবেক ব্যাটিং তারকা মোহাম্মদ ইউসুফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, বাংলাদেশের মতো বড় দর্শক ভিত্তি থাকা একটি দেশকে নিরাপত্তা উদ্বেগের কারণে একপাশে সরিয়ে রাখা বৈশ্বিক ক্রিকেট পরিচালনার দুর্বলতা ও বাছাই করা সিদ্ধান্তেরই প্রতিফলন। ইউসুফ তার পোস্টে বাংলাদেশের ক্রিকেট দর্শক সংখ্যার গুরুত্ব তুলে ধরেন। তিনি লেখেন, New Zealand, Australia, Scotland, Nepal, Netherlands, Ireland, Namibia, Zimbabwe, Sri Lanka ও আফগানিস্তান এই 10টি দেশের সম্মিলিত ক্রিকেট দর্শক সংখ্যা প্রায় বাংলাদেশের একার দর্শক সংখ্যার সমান। তার ভাষায়, এই 10টি দেশ মিলিয়ে যেখানে প্রায় 17 কোটি 80 লাখ দর্শক, সেখানে বাংলাদেশ একাই প্রায় 17 কোটি 60 লাখ দর্শক যোগ করে। ইউসুফের মতে, বৈশ্বিক দর্শক নির্ভর এই খেলায় বাংলাদেশের মতো দেশের উদ্বেগ উপেক্ষা করা যায় না। তিনি বলেন, যে খেলাটি বৈশ্বিক দর্শকদের ওপর নির্ভরশীল, সেখানে বাংলাদেশের বৈধ নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করা শাসন ব্যবস্থা ও ধারাবাহিকতা নিয়ে বড় প্রশ্ন তোলে। তিনি আরও বলেন, যখন সমাধান বেছে বেছে দেওয়া হয়, তখন ন্যায্যতা থাকে না। ক্রিকেট প্রভাব দিয়ে নয়, নীতির ভিত্তিতেই পরিচালিত হওয়া উচিত। নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে ভারতে দল পাঠাতে অস্বীকৃতি জানানোয় আইসিসি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার পর এই মন্তব্য করেন ইউসুফ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি ছিল, ম্যাচগুলো ভারতের পরিবর্তে সহ আয়োজক শ্রীলঙ্কায় আয়োজন করা হোক। এই বিতর্ক আরও তীব্র হয় আইপিএলে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক এক ঘটনায়। হিন্দুত্ববাদী গোষ্ঠীর হুমকির পর এই পেসারকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। বাংলাদেশ এটিকে প্রমাণ হিসেবে তুলে ধরে জানায়, যদি একজন খেলোয়াড়ের নিরাপত্তাই নিশ্চিত করা না যায়, তাহলে পুরো দলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? আইসিসি অবশ্য এই যুক্তি মানেনি। সংস্থাটি বলেছে, আইপিএলের ঘটনাটি ঘরোয়া বিষয় এবং বিশ্বকাপের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তবু আইসিসির এই অবস্থান নিয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনা শুরু হয়েছে, যার মধ্যে পাকিস্তানও রয়েছে। পাকিস্তান প্রকাশ্যেই বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রতিবাদ জানাতে একাধিক বিকল্প ভাবছে। এর মধ্যে 15 ফেব্রুয়ারি কলম্বোয় নির্ধারিত ম্যাচ বয়কটের বিষয়টিও রয়েছে। রোববার লাহোরে খেলোয়াড়দের সঙ্গে বৈঠকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থান তুলে ধরেন বোর্ড চেয়ারম্যান মহসিন নকবি। তিনি বলেন, বিশ্বকাপে ভারতে না খেলার সিদ্ধান্ত নীতিগত। আইসিসির দ্বিমুখী নীতি আমরা প্রত্যাখ্যান করি। তিনি আরও বলেন, ক্রিকেটের মৌলিক নীতির কথা মাথায় রেখেই আমরা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছি। পাকিস্তান সরকার যে সিদ্ধান্ত নেবে, আমরা সেটাই অনুসরণ করব।
পরদিন সোমবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন নকবি। সেই বৈঠক শেষে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে কোনো চূড়ান্ত ঘোষণা না এলেও বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপে পাকিস্তানের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। পিসিবি জানিয়েছে, শুক্রবার বা আগামী সপ্তাহের শুরুতে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে।